নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে এখন সাড়ে সাতটা আটটা মতো বাজে আর আমাদের এখানে না বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো বৃষ্টিও পড়েছে আর এখনও পড়ছে, সারাদিন পড়বে আজকে বৃষ্টি মনে তো হচ্ছে। আর এসে দেখি ওর বাবা দেখো ওকে মেয়েকে কী করছে, ওর কানে বাঁধাটা দিয়ে মেয়েরও কানে বাঁধছে। ও যেভাবে পাক বেঁধে আসে ওইভাবে। আর মেয়ে তো আমাকে দেখে আর হয়ে গেল, আর নিতে চাইছে না তাই ছেড়ে দিল। আমি প্রায় দিনই দেখি ওর বাবা ওকে এইভাবে বেঁধে দেয়। আর যে গামছাগুলো শুকোতে দেওয়া ছিল এগুলোই আমি নিতে গিয়েছিলাম, সাথে একটু বৃষ্টিও দেখে এলাম। তো এখন ওর পাপার নাইট ডিউটি ছিল, ওই জন্য চলে এসেছে। আর এত বৃষ্টি হচ্ছে, ঠান্ডা খুবই বেশি, তাই কি ভাব মানে ভাত তো খেতে ইচ্ছে করছে না। আর আমরা বেশি ভাতটা একটু বেশি খাই, বাঙালি তো, তাই তো ভাবছি পুরি বানাবো আর আলুর তরকারি। তো নিচে চলে এসেছি তেল নিতে, আমার তেল ছিল না ওই জন্য। নিচটা এসে এতটাই কাঁচড়া যে আমাকে নিচে আসতেই মন করে না, এত কাঁচড়া জমে থাকে। তো তেল নিয়ে চলে এসেছি, আটা মেখে এখন পুরি ভাজছি। একা একা আমি সব কিছু করি, পুরি বেলিও ভাজিও, কাঠের উনুনও আর গ্যাসও। তো এখন আর আর করবো আলুর তরকারি। আলুর তরকারিটা আমি খেয়েছি ফার্স্ট এখানে দিল্লিতে এসে খেয়েছি, ওই দুর্গাপুজোর সময় ভান্ডারে দেয় না, ওখানেই খেয়েছি। কিন্তু খেতে এতটাই টেস্টি যে আমি এটা প্রায় দিনই বাড়িতে বানাচ্ছি আর খাচ্ছি এখন। তো পুরি ভাজার সাথে সাথে এইগুলো দেখছো, এগুলো মেয়েকে ভেজে দেবো, একটু মেয়ে খাবে, এগুলো টাইম পাস করবে, তাকে আমার পুরি ভাজা হয়ে যাবে। আমার খেতে খুবই ভালো লাগে। আর এই যে দেখছো আলু সবজি তরকারিটা, এটা কী দিয়ে বানালে বলো তো? অল্প অল্প একটু তেল দিয়েছি, ওটার মধ্যে জিরা আর মৌরি ফোড়নে দিয়েছি, দিয়েছি একটু টমেটো। টমেটোটা গলে যাওয়ার পরে দিয়েছি তোমার ওই লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো গুঁড়ো জিরের গুঁড়ো। ওটা ভালো করে তেল ছেড়ে দেওয়ার পরে দিয়েছি আলুটা, দিয়ে জল দিয়ে ফুটিয়ে নামিয়েছি। নামানোর আগে একটু ধনেপাতা দিয়েছি। খাবার দাবার খেয়ে আমরা ঘুমিয়ে গিয়েছিলাম। আর এখন সন্ধ্যাতে ওর বাবাকে পাঠিয়ে দিয়েছিলাম বাজারে। আর ততক্ষণে আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি ভাত হওয়ার জন্য। ওর বাবা গিয়েছে চিকেন আনবে, তো চিকেন এনেছে, ম্যাগি প্যাকেট এনে দিয়েছে দুটো আমাকে। ম্যাগি প্যাকেট এনেছে, চিকেন এনেছে, রসুন এনেছে আর মোমোস এনেছে। এমনি নর্মাল মোমোটা এনেছে, কোনো চিকেন মোমো আনেনি। আরও এনেছে সবজি, গাজর ছিল। তো এখন আমি চিকেনটা রান্না করব। কড়াইয়ে তেল দিয়েছি, তেজপাতা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা লাল হয়ে যাওয়ার পর মাংস দিয়েছি। এদিকে আদা রসুনটা আমি পেস্ট করে নেব। আর আমার আমি গুঁড়ো মশলা আমার বাড়িতে সবসময় আনা থাকে, আমি ওটা খুব এমার্জেন্সিতে ইউজ করি, নাহলে আমি গোটা এনে ওটাকে পেস্ট বানাই আর খাই। আমার গুঁড়ো মশলা খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু এমার্জেন্সিতে কাজে লেগে যায়। তো মাংসটা এখানে দেখো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, এগুলো আমি ওর পাপাকে দেওয়ার জন্য উঠিয়ে দিয়েছি। এগুলো মশলাটা দিয়েছি। আমি এখানে কোনো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো বা শুকনো লঙ্কা ইউজ করছি না। আর দেবো একটু টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, একটু কষাবো আর কি মাংসটা মশলাটা দেওয়ার পর। আমি মশলা দেওয়ার পর সাথে সাথে কখনোই জল দিই না, মশলাটা একটু কষিয়ে নিই তারপরে জল দিই, দেখবে কালারটা খুব সুন্দর এসে যাবে। তো এখন মশলাটা দিয়েছি, অল্প একটু নুনও দিয়ে নেবো, যেহেতু জল দিয়েছি নুনটা কম হওয়ার সম্ভাবনা আছে ওই জন্যে। এই যে দেখো একটু পরেই দেখবে ঝোলের কালারটা কী সুন্দর আসবে। এই যে দেখো কি সুন্দর লাগছে না দেখতে, দেখো দেখেই খেতে ইচ্ছে করছে। খুবই সুন্দর হয়েছে আজকের রান্নাটা। আমার নিজেকে নিজে ভালো লাগছে, কারণ সব দিন তো রান্না আমার সমান হয় না। খুব কোনো কোনো দিন খুবই ভালো হয়, কোনো কোনো দিন আবার ভালো হয়, অতটাও মানে ভালো হয় না। এইটা দেখে যেমন খেতে ইচ্ছে করছে। তো আমাদের খাবার দাবার হয়ে গেছে। আর এই যে এটা দেখছো, এটা আমি বরের জন্য রেখে দিয়েছিলাম যে সকালে ওর ডিউটি যাবে তখন ওকে দিয়ে দেবো, যেহেতু ও খুব খেতে খুবই ভালোবাসে ওই জন্যে টিফিনে সাজিয়েও রেখেছি। আর এখন হয়ে গেছে রাতে খাওয়া দাওয়ার পর এই পুরিগুলো আমি রাতে খাওয়া দাওয়ার পর বানিয়েছি, যেহেতু সকালেও টিফিন নিয়ে যাবে। আর ঘর দোর মুছে কাপড় ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এখানে গরম জল নিয়ে নেবো আমি এক এক কাপ। সবার শেষে এটা খাবার দাবার খেয়ে ঘুমোবো। বাই।